আমি যে কোনো মানুষকে যে কোনোভাবে ম্যানিপুলেট করতে পারি, অর্থাৎ পৃথিবীর সবাই ঘাস খায়, আমি ভাত খাই। এই ধারণা যাদের, তারা হচ্ছে পৃথিবীর সব থেকে বোকা। তাদের এই বিষয়গুলো সবাই বুঝতে পারে, শুধু তারা ছাড়া। সকালবেলায় ঘুম থেকে উঠে ভাত বসিয়ে দিচ্ছি, আর আমি কিন্তু বসা ভাত খেতে ভীষণ পছন্দ করি, আর আমার টাঙ্গাইলের মানুষ কিন্তু বসা ভাতই খায়। যে কারণে কথাগুলো বলছিলাম আর কি। এই তো আমার বাসার মেয়েটা এই যে মুখি ছুলিয়ে দিয়েছে, দেখেন একেবারে মনে হচ্ছে যেন অর্ধেকটাই ফেলে দিছে। যে কোনো সবজি কাটাকাটি করতে দিলেই মনে হয় অর্ধেকটাই ফেলে দেয়, আর পেঁয়াজ কাটতে দিলে মনে হয় যে সামান্য একটু রেখে মাঝখানে তারপর পুরাটাই ফেলে দেয়। দেখা যায় যে ওরা তো অনেক বাসায় কাজ করে, সেজন্য ওদের তেমন একটা সময় হয় না, অনেকটা তাড়াতাড়ি করে, সেজন্য কিন্তু এরকম করে একটু ছাতা-মাতা কাজ করে চলে যায়। বেশিরভাগ সময় ওকে দিয়ে আমি সবজিটা কাটিয়ে রাখি, পেঁয়াজ, মরিচ, রসুন এগুলোই বেশি কাটানো হয়। আজকে ভাবলাম যে একটু সবজিটাও কেটে রাখি, আর এ তো কচুর মুখি কাটতে দিয়েছি, আর এ তো এইরকম অবস্থা দেখেন, অর্ধেকটাই মনে হয় ফেলে দিছে। আবার ওদেরকে কিছু বলাও যাবে না, ওদেরকে নিয়ে কথা বললেই মানুষ হইচই শুরু করে দেয়। বেশিরভাগ সময় রান্নাঘরে কাজ করার সময় আমি তেমন একটা যাই না, ও নিজে নিজেই কাজ করে চলে যায়, আর আমি তো সবজি টবজি রেখেই তারপরে একটু বসে থাকি, না হলে অন্য অন্য কাজ করি। ও ভাবছে যে আমি মনে হয় আর এদিকে আসবো না, সেজন্য এই যে তাড়াতাড়ি করার জন্য আমার এক কেজি কচুর মুখি আনছিলাম বাজার থেকে, আর অর্ধেকটাই মনে হয় ফেলে দিছি, সামান্য একটি একটু মাঝখানে রয়ে গেছে, আর সম্পূর্ণটাই কেটে কেটে ফেলে দিয়েছে। ও যে তাড়াতাড়ি ওর অন্য বাসায় কাজ করতে যেতে হবে সেজন্য মানে খুবই তাড়াতাড়ি করছে। আর আমি যখন জিজ্ঞেস করলাম যে এরকম করে কেন করছো, অর্ধেকটাই তো ফেলে দিছো, এগুলো তো টাকা দিয়ে আনা জিনিস তাই না? আর নিজের কষ্টটা কিন্তু নিজেই বোঝা যায়, অন্যরা কিন্তু বুঝতে পারে না। নিজের জিনিসের দরদ কিন্তু একমাত্র নিজেরাই বুঝতে পারে, অন্য কিন্তু নিজের জিনিসের দরদ অন্য মানুষ কোনোদিনও বুঝবে না। আর ওরা তো দেখা যায় যে অনেক বাসায় কাজ করে, ওরা তো সবসময় দৌড়ের উপরে থাকে, দৌড়ের উপর মানে যতটুকু একটু ছাতা মাতা সাত পাঁচ চোদ্দ বুঝিয়ে ওরা চলে যায়। আজকে ভাবছিলাম যে ওকে একটু সবজি কাটিয়ে রাখি, তারপর হয়তো আগামীকাল অন্য কিছু করানো যাবে। আর গরম গরম ভাতের সাথে কিন্তু ভর্তাটা ভীষণ ভালো লাগে। দেখা যায় যে ওদেরকে কিছু বলাও যায় না, ওরা যদি মুখে মুখে তর্ক দেয় তাহলেও কিন্তু নিজেরও মান সম্মানের একটা ব্যাপার আছে, সেজন্য কিন্তু আশেপাশে যারা প্রতিবেশী আছে তাদের কারণেও কিন্তু কিছু বলা যায় না, মানুষ খারাপ বলে। আসলেও মাঝে মাঝে মনে হয় যে চেঞ্জ করি, কিন্তু চেঞ্জ করলে কিন্তু আরও মানে প্রতিবেশীরা আরও বেশি খারাপ বলে। প্রতিবেশীরা এরকম ভাবতে পারে যে হ্যাঁ, না জানি কি হয়েছে যে কয়েকদিন পর পরে যে বুয়া চেঞ্জ করে। আসলে ব্যাপারটা এইরকম না, নিজের কষ্ট করে টাকা দিয়ে যখন জিনিস আনি সেই জিনিস যখন এরকম করে ফেলে দেয় আসলে নিজের মধ্যে খুবই খারাপ লাগে। ওদেরকে এত ভালো রাখার চেষ্টা করি, তারপরেও কেন যে আমার সাথে এরকম করে আসলে আমি সত্যি বুঝি না। আসলে সবার সাথে এরকম করে নাকি শুধু আমার সাথে এরকম করে, আসলে আমি এটা বুঝতে পারি না ভালোভাবে। আমার মনে হয় যে ওরা আসলেও সব ওদের যে গ্রুপটা আছে সব গ্রুপই মনে হয় এক, একভাবে এক রেটে ওরা কাজ করে, কখনো কিন্তু রেট ওরা কমায় না। ওরা যেভাবে বোঝায় আমাদেরকে সেইভাবেই বুঝতে হয়। ওই যে বললাম না, ওরা নিজেকে খুব চালাক ভাবে, আসলে ওরা চালাক না, ওরা বোকা, বোকারাই ওরা থাকে।